বাংলাদেশ সহ বিশ্বজুড়ে আবারও আলোচনায় লকডাউন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। চীন যেন এক ভাইরাসের খনি, বিশ্বের কাছে এক আতঙ্কের নাম ছিল করোনা ভাইরাস। দুই হাজার উনিশ সালের শেষ দিকে চীন থেকে আসা কোভিড নাইন্টিন বিশ্বকে পরিচিতি করিয়েছিল লকডাউন নামক এক শব্দের সাথে। আবারও আলোচনায় সেই লকডাউন। করোনা মহামারীর এখনও পার হয়নি পাঁচ বছর, এরই মধ্যে চোখ রাঙাচ্ছে রাইনো ভাইরাস ও হিউম্যান মেটা নিউমো এইচএমপি ভাইরাস। শ্বাসতন্ত্রের জটিলতা এই ভাইরাসের মূল লক্ষণ। দুই হাজার তেইশ সালে নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র, চীন ও জাপানেও শনাক্ত হয়েছে এই ভাইরাস। বাংলাদেশ সহ সারা বিশ্বের লকডাউন চালু করবে কিনা তা এখনো বলা যাচ্ছে না, তবে বাংলাদেশে উদ্বেগের কোনো কারণ নেই বলেছেন বিশ্লেষকরা। সবার আগে Update_Khabor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।